আর কিন্তু নামাজ নামাজ পড়েও বৃষ্টির কোনো পাওয়া গেছে না।
আমার বয়সের দূরে কথা, এখন বাপ দাদা দেখছি না দেখছি, আমি দেখি নাই কে।
আপনি দেখেন নাই, এই বছর প্রথম দেখলেন।
না, প্রথম দেখলাম। আমার বাড়ি বাঁশ টাস ধান পাট কিচ্ছু নাই, সব সাপ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা গ্রামে আসলাম যেটা Goalpara জেলার অন্তর্গত jaleswar সমষ্টির একটা এলাকা, কদমতলা থুরথুরি গ্রামটার নাম। এখানে আজকে আসার উদ্দেশ্য, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কৃষক মানুষ, যেনারা কিন্তু শুধু এই একটা উপায়ে কিন্তু এখানে জীবিকা নির্ভর করে, এনারা কিন্তু শুধু কৃষিকার্য করে। তো এই বেলায় দেখা গেল যে আসলেই এই বছর বৃষ্টি না হওয়ার জন্য বিভিন্ন জায়গায় কিন্তু অনেক আল্লাহর কাছে কান্দাকাটি, তারপরে নামাজও পড়েছে, salatul isteska পড়েছে, তবু কিন্তু কাজ হচ্ছে না। তো এখানে আমাদের সঙ্গে আর কি কৃষক ভাইরা রয়েছে যাদের ক্ষেত আর কি এরকমভাবে পুড়ে গেছে যে এই বছরের ওনাদের মরাপাট বলেন, মরিচ বলেন, যে কোনো ধরনের আর কি খেতিবাতি বলেন, সব কিন্তু পুড়ে ছারখার। সমস্ত এরিয়া যদি আপনারা এই মুহূর্তে দেখতে পারেন যে সব কিন্তু মাটি ফেটে তারপরে পাট পুড়ে ছারখার হয়ে গেছে। তো আমার সঙ্গে আর কি এখানে দেখতে পাচ্ছেন গ্রামবাসী, যেনারা এত কষ্ট করে এরকম টাকা দিয়ে মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে এরকম খেতি করে, তারপরেও যদি এরকম হয় তাহলে কিরকম আর কি গ্রামবাসীর মনে দুঃখ বা আমাদের দেশের কিরকম ক্ষতি হতে পারে। তো আমার সঙ্গে একজন রয়েছে, তো আসসালামু আলাইকুম। তো আসলে এই বছর যেহেতু হয়তো আমরা যতদিন আর কি পৃথিবীতে আছি সমস্যা তো আসবেই, তো এই বছর আর কি আসলে আপনাদের সম্মুখীন কিরকম হতে হচ্ছে যে আমাদের পুরো ক্ষেত বা এই jaleswar সমস্ত মানুষের যে আমরা কৃষক মানুষ যে সবার ক্ষেত পুড়ে গেছে, তো আপনি এর বিষয়ে কি বলবেন আর কি?
হ্যাঁ আর মানে পুড়ে গেছে তার তো দেখতে আছেন, মানে ঘটনা হলো যে খালি খেতি না, মানে মানুষ গরু বাছুর কোনো জিনিস মানে অস্তিত্ব হয়ে গেছে আর কি। মানে এই বৃষ্টি না পড়ার কারণে হ্যাঁ বাইরেও যাওয়া পারতেছে না, বা দাগে ঘাস টাসও খিলান খেতেছে না, মানুষের ধরেন স্যান্ডেল না হলে বাইরেও আসা যায় না, এত খুব খারাপ সমস্যা।
পরিস্থিতি খুব খারাপ। তো সঙ্গে আরো আছে, তো আপনি আর কি কি বলবেন আসলে এই দেশের যে পরিস্থিতি?
দেশের পরিস্থিতি এবার যেটা খরা হয়েছে, এই খরার জন্য হাহাকার পরিস্থিতি। আমরা জন্মাও কিন্তু জন্মের হয়তো মোটামুটি আজ প্রায় তিরিশ বছর আগে এরকম হাহাকার পরিস্থিতি ছিল, আর এই বছর আবার নতুন করে হাহাকার পরিস্থিতি আরম্ভ হয়েছে। কেননা এর আগে যেটা হয়েছিল সেখানে নামাজ টামাজ পড়া যাই হোক বৃষ্টি কাদল হয়েছে। এবার কিন্তু নামাজ নামাজ পড়েও বৃষ্টির কোনো পাওয়া গেছে না। গতিকে এখন যে খেতি যেগুলা মরাপাট, মরিচের টাল আর মাকড়ের টাল, এগুলা যত কৃষি মানুষে করছি আমরা সবগুলা মরে গেছে। এখন তো আবার আমাকে তো কিছু করবার উপায় নাই। এখন আমাদের শেষ সময় লাস্ট পর্যায়ে সরকারের একটা অনুরোধ জানাচ্ছি, সরকারের যে ব্যবস্থা নয়, যদি আমাদের গরিব কৃষি মানুষের ব্যবস্থা করে মহোদয়টা সরকার মহোদয়টা স্রোতে অনুরোধ রইল, যদি অনুরোধ পালন করে তেন হলে আমাদের কিছু কাজ হবো, আর যদি না হয় তো আমাদের চলার কোনোই রাস্তা নাই। গরিব কৃষি লোক আমরা, এই হইল কথা।
তো তো আসলে নিশ্চয় যে আসলে গ্রামবাসীদের দুঃখ যে প্রত্যেক বছর বা এরকম ঘটনা হয়তো তিরিশ চল্লিশ বছর আগে এরকম খরা দেখা দিয়েছিল, কিন্তু তারপরে তো আপনার বয়স কত হবে বর্তমান?
আমার বয়স ষাট।
ষাট বছর। তো ইনার অর্ধেক জিন্দিগিতে অর্থাৎ তিরিশ বছর যখন বয়স ছিল সেরকম আর কি খরাং দেখা দিয়েছিল, কিন্তু দেখেন এখন ষাট বছর। তো একটা এরকম সময় আমাদের জীবনেও দেখিনি, যেহেতু আমাদের বয়স সবে মাত্র আর কি উনত্রিশ তিরিশ, তো আমাদের জীবনেও কিন্তু এটা প্রথম দেখতে পাচ্ছি যে এই বছর আমাদের ভারতবর্ষেরই এক কোণে Goalpara জেলার জলেশ্বর সমষ্টি এবং পুরো Goalpara এলাকা যদি জুড়ে দেখি, এই পাশে অবশ্য অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে একদমই বৃষ্টি নেই। আসলেই সরকারের কাছে আর কি একটাই অনুরোধ যে আসলে সরকার যেন আর কি অল্প আমাদের এই জলেশ্বর সমষ্টির বা Goalpara জেলার এই মানুষদের মুখ মুখের দিকে চেয়ে কিছু যাদেরকে ক্ষতিপূরণ দেয়, তাহলে এই মানুষগুলো অবশ্যই উপকৃত হতো।
আল্লাহ,
আপনার বয়সে তাতে এরকম খরা দেখছেন না?
আমার বয়সের দূর কথা, এখন বাপ দাদা দেখছি না দেখছি আমি দেখি নাই কে না, প্রথম দেখলাম।
আপনি দেখেন নাই, এই বছর প্রথম দেখলেন।
আমার বাড়ি বাঁশ টাস ধান পাট কিচ্ছু নাই, সব সাপ, সব সাবা একদম।
সব সাবা। তবে কয় বিঘা ধান কাটছিলেন?
আমি পাঁচ বিঘা ধান গেছিলাম আর সাত বিঘা পাট বুনছিলাম।
আছে না আল্লাহ দিলি?
না, সব শেষ একদম, ময়ূর একদম এর চুরমার নাই।
কিচ্ছু নাই। তাহলে এখন সামনে কি করবেন যে এখন
এটা এখন আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ছাড়া আর কোনো গতি নেই কে, একমাত্র আল্লাহ, আমাদের কোনো আশা আর নাই নাই।
আশা বাসা নাই,
এখন আল্লাহ আছে, আল্লাহ মুখ তুলে যদি আহার দেয় জোড়ায় দেয় খাওয়া, নইলে উপবাস হয়ে মরে না।
এখন এখন সবই আল্লাহর ইচ্ছে।
হ্যাঁ, আল্লাহর ইচ্ছা, আল্লাহ ছাড়া কোনো গতি নেই।